মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM nasiruddin মহোদয়ের জীবন বৃত্তান্ত। nasiruddin প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন কমিশন জনাব AMM nasiruddin 2024 সালের 21শে নভেম্বর তারিখে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার cec হিসাবে নিয়োগ লাভ করেন। জনাব AMM nasiruddin 1953 সালের 1 জুলাই কক্সবাজার জেলার কতুবদিয়া উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর 1977 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং একই বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। স্নাতকে অসামান্য সাফল্যের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃক তাকে স্বর্ণপদক প্রদান করা হয়। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় কুমিল্লা বোর্ডে 18তম স্থান সহ প্রথম বিভাগ এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় কুমিল্লা বোর্ডে তৃতীয় স্থান সহ প্রথম বিভাগ অর্জন করে। AMM nasiruddin 1979 সালে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিসিএস ক্যাডারে সরকারি চাকরিতে যোগ দেন। বর্ণাঢ্য চাকরি জীবনে তিনি তথ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 2010 সালের জুলাই মাসে সরকারি চাকরি হতে অবসর গ্রহণ করেন। AMM nasiruddin একজন দক্ষ প্রশাসক হিসাবে সুপরিচিত। উন্নয়ন প্রকল্পের পরিকল্পনা, বাস্তবায়ন এবং পর্যবেক্ষণে বিস্তৃত অভিজ্ঞতা সহ দক্ষ কর্মকর্তা হিসেবে তার পরিচিতি রয়েছে। এনার্জি সেক্টরে কাজের দক্ষতার পাশাপাশি ভৌত অবকাঠামো উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে তিনি অত্যন্ত অভিজ্ঞ। প্রকল্প প্রণয়ন এবং বাস্তবায়নের চ্যালেঞ্জগুলিকে তিনি দক্ষতার সাথে মোকাবেলা করতে সক্ষম। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প বাস্তবায়নের সাথে অত্যন্ত সুপরিচিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত। সরকারি দপ্তরে কাজের বিস্তৃত অভিজ্ঞতা সহ রাজস্ব নীতি এবং কর আইনের সাথে তিনি সুপরিচিত। তিনি একজন বিশেষত্বক, উদ্ভাবনী, স্বপ্রেরণাদায়ক এবং আত্মবিশ্বাসী ব্যক্তি। নেতৃত্ব দিতে বা দলের অংশ হিসেবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর্থিক ব্যবস্থাপনা, কর্মী প্রশাসন এবং মানব সম্পদ ব্যবস্থাপনায় রয়েছে তার দীর্ঘ অভিজ্ঞতা। তিনি একজন অভিজ্ঞ প্রশিক্ষক এবং ফ্যাসিলিটেট।
বর্ণাঢ্য চাকরি জীবনে তিনি সদস্য পরিকল্পনা commission, chairman Essential Drugs Company Limited, chairman Country Coordination Mechanism, Global Fund সদস্য board of trustee International Centre for Diarrhoeal Disease Research Bangladesh, chairman Titas Gas Transmission and Distribution Company Limited, chairman Bangladesh Petroleum Exploration Company Limited BAPEX, chairman Bangladesh Gas Fields Company Limited BGFCL, chairman রূপান্তরিত প্রাকৃতিক gas company limited RPGCL, chairman Eastern Refinery Limited, chairman board of governor Bangladesh Petroleum Institute BPI, chairman Mobil Jamuna Lubricant Limited MJLL, chairman Mobil Jamuna Fuels Limited, পরিচালক কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কাফকো, পরিচালক বাংলাদেশ বিমান কর্পোরেশন, চেয়ারম্যান চলচ্চিত্র উন্নয়ন corporation FDC, chairman censor board, সদস্য বোর্ড অব গভর্নর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত সচিব, মহাপরিচালক প্রধানমন্ত্রী কার্যালয়, যুগ্ম সচিব অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, সদস্য পরিচালনা পরিষদ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি, সচিব বেসরকারীকরণ কমিশন এবং অতিরিক্ত কর কমিশনার জাতীয় রাজস্ব বোর্ডের দায়িত্ব পালন করেন। সম্মানিত ভিউয়ার্স, বাকি অংশ দ্বিতীয় পর্ব পাবেন। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।